আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এসো কোরআন শিখি এর আয়োজনে আজকে আমরা কোরআন শিখব, কোরআন শুনবো এবং তারপরে বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি পাঠ করলাম আলহামদুলিল্লাহ, এবং ফজিলত লাভ করলাম এবং শুদ্ধ তেলাওয়াতও করতে পারলাম আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।